শুরুতেই আমরা রাঙাকে দেখতে চাই, সে সার্থকীকে জানায় যে ছ্যামের ছেলের বিরুদ্ধে যে প্রমাণ তার কাছে আছে সেগুলো সে পুলিশের হাতে তুলে দিবে। ছ্যাম যতই ক্ষমতাবান হোক না কেন তার ছেলেকে শাস্তি পেতেই হবে। এসব কথা শোনার পর সার্থকী রেগে যায় এবং বলে, তোরই বাড়াবাড়ির জন্য আমাদের পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাবে, সকলেই বিপদে পড়বে। এখনও সময় আছে, তোকে বলছি তুই কিছুতে এই ভিডিও পুলিশের হাতে তুলে দিস না। এই বাড়িটা তো একটা জঙ্গল তৈরি হচ্ছে, সবাইকে এখানে আশ্রয় দিতে হবে। এরপর সে একলব্যকে বলে, তোর বউ যবের থেকে এখানে এসেছে তবে থেকে ঝামেলা শুরু হয়েছে, তার উপরই আরেক মেয়েকে এখানে এনে রেখেছে, ছ্যামের বিরুদ্ধে গেলে সবাইকে শেষ করে দেবে। তখন রাঙা বলে, যাই হয়ে যাক, সে পুলিশের হাতে ভিডিও তুলে দিবি, আর দরকার পড়লে ঝুমুরকে নিয়ে এসে এ বাড়ি থেকে চলে যাবে। এরপর সার্থকী আবারও একলব্যকে বলে, তুই তোর বউকে বোঝা, ও যেন এই ভিডিও পুলিশের হাতে না দেয়। তখন একলব্য রাঙাকে বলে, ঝুমুর এই বাড়িতেই থাকতে পারে, তাতে আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি প্লিজ ওই ভিডিওটা পুলিশের হাতে দিও না, সামনে অদিতির বিয়ে, আর ঝামেলা বড়িও না। তখন রাঙা বলে, সত্যজিৎ স্যার আর অদিতির বিয়ে তো কোনো ঝামেলা হবে না, কিন্তু এই ভিডিও পুলিশের কাছে যাবেই। পরবর্তীতে রাঙা সত্যজিৎকে ফোন করে ভিডিওটার কথা বলে এবং ছ্যামের ছেলের ব্যাপারেও জানায়। তখন সত্যজিৎ বলে, তুমি ভিডিওটা পাঠাও, আমি দেখে নিচ্ছি। এরপর রাঙা সত্যজিৎকে ভিডিওটা পাঠিয়ে দেয়। অন্যদিকে বৃন্দা মনে মনে বলে, রাঙা যদি পুলিশের হাতে ভিডিওটা তুলে দেয় তাহলে তো ছ্যাম আমাকে ছাড়বে না। পরের সিনে আমরা জিষ্ণু এবং তার বন্ধুদের দেখতে পাই। জিষ্ণুর বন্ধুরা বাড়িতে ফিরতে চাইলে জিষ্ণু তোদের নিষেধ করে এবং বলে, বাবা যখন বলেছে তোরা এখানে থাক, আর এখানে থাকলে তোরা সেফ থাকবি। এরপরে সেখানে কলিং বেলের আওয়াজ হয়। তখন ছ্যাম বেরিয়ে আসে এবং বলে, হয়তো কোনো বড় পুলিশ অফিসার এসেছে, দরজা খুলে দাও। ঠিক সেই সময় জিষ্ণুর এক বন্ধু দরজা খুলে দেয় এবং সত্যজিৎ তার টিম নিয়ে ভেতরে চলে আসে আর জিষ্ণুকে অ্যারেস্ট করতে বলে। তখন ছ্যাম বলে, অ্যারেস্ট করবেন মানেটা কি, ওয়ারেন্ট নিয়ে এসেছেন কি? তখন সত্যজিৎ অ্যারেস্ট ওয়ারেন্টটা দেখিয়ে দেয় এবং বলে, এটার পাশাপাশি আমাদের কাছে ভিডিওটাও আছে। পরের সিনে আমরা রাঙাকে দেখতে পাই, সে তার ঘরে চলে যায় এবং তার পেছনে পেছনে অঙ্গুর ও পাঞ্চালি তার ঘরে যায়। পাঞ্চালি রাঙার হাতে ওষুধ লাগাতে বললে রাঙা কোনো কথাই বলে না। এরপর পাঞ্চালি রাঙাকে বোঝাতে থাকে যে একলব্য যা করছে তাদের সম্পর্ক ঠিক করার জন্যই করছে, রাঙা যেন আর একলব্যকে ভুল না বুঝে আর বিয়েতে রাজি হয়ে যায়। পরের সিনে আমরা আবারও ছ্যামের বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে সত্যজিৎ নিজের পরিচয়টা দেয় এবং বলে, জিষ্ণুকে কিছুতেই ছ্যাম বাঁচাতে পারবে না, সে যতই ক্ষমতা হোক না কেন। এরপর সত্যজিৎ জিষ্ণুকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন ছ্যাম থানায় সিনিয়র অফিসারকে ফোন করে ব্যাপারটা জানায়, কিন্তু সিনিয়র অফিসার জানায় তারা কিছুই করতে পারবে না সত্যজিতের বিরুদ্ধে। এ কথা শুনে ছ্যাম রেগে যায় এবং বলে, এখনও কোনো জেল তৈরি হয়নি যেখানে আমার ছেলেকে আটকে রাখতে পারে। পরের সিনে আমরা বৃন্দাকে দেখতে পাই, সে লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকে এবং সভ্য ঘুমিয়েছে কিনা সেটা ভালো করে পর্যবেক্ষণ করে। এরপর সে ছ্যামকে ফোন করে। তখন ছ্যাম বৃন্দার সাথে রাগারাগি করতে থাকে জিষ্ণুকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার জন্য এবং বলে, তুমি কিছুই করতে পারলে না। তখন বৃন্দা বলে, আমি অনেক চেষ্টা করেছিলাম, এমনকি পরিবারের সবাই রাঙাকে আটকানোর চেষ্টা করেছিল যাতে সে ভিডিওটা পুলিশকে না দেয়, কিন্তু রাঙা কিছুতেই কারো কথা শোনেনি। তখন ছ্যাম বলে, আমি তোমার পরিবারের গল্প শুনতে চাই না, কিন্তু আমি রাঙাকে কিছুতেই ছাড়ব না। আমি পার্সোনালভাবে এবার ব্যাপারটা নিচ্ছি, আমার ছেলের গায়ে একটা আঘাত লাগলে ওকে আমি ফালা ফালা করে রেখে দেব।
পরের সিনে আমরা রাঙাকে দেখতে পাই, সে ঝুমুরকে নিয়ে জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়। রাস্তায় যেতে যেতে রাঙা ঝুমুরকে বোঝাতে থাকে যে সে যে ভুলটা করেছে তার থেকে সে শিক্ষা নিতে পেরেছে, যাতে পরবর্তীতে আর এমন না হয়। তখন ঝুমুর ভয় পেয়ে বলে, আমার তো ভয় লাগছে, না জানি মা বাবা আমাকে কত বকবে। তখন রাঙা ঝুমুরকে আশ্বাস দেয় সে থাকতে কিছুই হবে না। পরের সিনে আমরা বসুকুটিরের দৃশ্য দেখতে পাই। সেখানে একলব্য বাড়ির সবাইকে জানায় যে রাঙা চিঠি লিখে রেখে বাড়ি থেকে চলে গেছে। তখন প্রমিতা কান্নাকাটি করতে থাকে। তখন পাঞ্চালু বলে, আমরা তো সবসময় চেয়েছি নিজেদের নিরাপত্তা, নিজেদের ভালো থাকা, কিন্তু রাঙা সে তো অন্যের ভালো চায়, আমরা কিছুতেই তো তাকে আটকাতে পারবো না। এরই মধ্যে সেখানে সার্থকী চলে আসে এবং বলে, ভালোই হলো মেয়েটাকে নিয়ে রাঙা চলে গেছে, সারা রাত তো চিন্তায় ঘুমাতে পারেনি কোন দিক দিয়ে আক্রমণ আসবে। এরই মধ্যে একলব্য বলে, নিশ্চয়ই রাঙা সংগ্রামকে রাতে ডেকেছিল আর সে বাইক নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, তার সাথে রাঙা জঙ্গলে ফিরে গেছে। তখন অঙ্গুর বলে, না জেনে শুনে এসব কথা বলো না। একলব্য বলে, রাঙা সবচেয়ে এই সংগ্রামকে ভরসা করে, তার কাজের ব্যাপারে আর সংগ্রাম সে তো রাঙার জন্য সবকিছু করতে পারে, তাকে অলিম্পিকে জেতার জন্য। রাঙার মনে আমার জন্য কোনো জায়গা নেই, যদি থাকতো সে এভাবে বিয়ে না করে চলে যেত না। একলব্যের মুখে এসব কথা শুনে সার্থকী অনেক খুশি হয় এবং মনে মনে বলে, তোর কথাই যেন সত্যি হয়। শেষ সিনে বৃন্দা মনে মনে বলে, রাঙা আমার চোখের আড়াল হয়ে গেল, ওকে আমি এখন কি করে নজর রাখবো, কি করে বুঝবো সে ছ্যামের জন্য কি গুটি সাজাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।